আম্মুরা ছোটবেলা বলতো পড়তে বস, পরীক্ষা আসলে তো বলবি আহারে আগে কেন পড়লাম না। তো আপুদেরকে বলবো জীবনে যদি সফল হইতে হয় এখন আজকে এই মুহূর্ত থেকে টার্গেট করে ফেলেন যে আমি এটা করব, করে আপনি প্ল্যান সাজান, প্ল্যান সাজায় একটা একটা করে প্ল্যান সফল হওয়ার চেষ্টা করেন। আপনাদের কি মনে হয় আমার কি বাধা আসে নাই? আমি বাধাগুলো নিজে নিজে ওভারকাম করেছি, হয় কখনো শারীরিক কষ্ট নিয়ে, কখনো মানসিক কষ্ট নিয়ে। আমাকে হাসি খুশি দেখেন, বাট আমার ভেতরে যে কষ্ট নেই ব্যাপারটা এরকম না, বাট সফল হওয়ার জন্য কষ্ট গায়ে মাখা যাবে না, তাইলে আপনার জীবনে সফল হইতে পারবেন। টার্গেট বলতে জীবনে সফলতা হওয়াই আমার টার্গেট, সফল হওয়া, জামাইকে ভালোবাসি, জামাইয়ের পাশে থাকা। আমার কাছে মনে হয় মানে পুরুষদেরকেই কেন খালি বিজনেস করে বউদেরকে খাওয়াতে হবে, মানে আমার কাছে মনে হয়। এখন অনেক পুরুষ হয়তো মনে করতে পারে যে বউদেরকে জামাই খাওয়াবে এটাই নিয়ম, বাট আমার কাছে মনে হয় আমরা বউ হিসেবে যদি জামাইদেরকে একটু হেল্প করতে পারি, সাংসারিক জীবনে একটু হেল্প করতে পারি, সেটা অবশ্যই ফাইন্যান্সিয়াল হেল্প। এখন কাজ করে জামাইকে হেল্প তো সব বউই করে, বাট টাকার কষ্ট বা টাকার যে যন্ত্রণা যাদের ভেতরে আছে তারা সবাই জানে যে এটার মানে আঘাতটা কতটুকু। আমার আব্বু যখন লস খায় আমাদের টাকা তখন ছিল না বলতে গেলে, পারিবারিকভাবে সামাজিকভাবে অনেক কটাক্ষের শিকার হয়েছি। এখন আমার কাছে মনে হয় টাকা জীবন অনেক ইম্পর্টেন্ট বিষয়, সেই জন্যই মেনলি যে বিজনেস প্লাস হচ্ছে পেজ সবকিছু মিলে এই জন্যই করা। আসলে কালকে রাত্রেও সে আমাকে এখানে দাঁড়ায় আমার স্টাফদের সামনে বাঘের মতো ঝাড়ি দিছে। ব্যাপারটা হয়েছে কি, আমি বলি ভাইয়া আপনারা আমাকে দেখতে দেখেন আমি অনেক রাফ, কিন্তু আমি বাস্তবে জামাইয়ের কাছে বিড়াল। মানে বলে না যে জামাইয়ের হচ্ছে বউয়ের কাছে বিড়াল, আমার ভয়েসটাই রাফ, রাইট, আমার ভয়েসটাই রাফ, বাট আমি সবসময় আমার জামাইকে হুজুর হুজুর করি। আমি আমার পতিকে অনেক বেশি ভালোবাসি এবং আমার এই যে আমার জার্নি, তার পেছনে তার অনেক বেশি অবদান, এটা তো আসলে বলার দেখেই সবাই, বলা বাহুল্য, মানে বলবো কি সবাই জানে। আব্দুল্লাহ যখন হয়েছিল যেমন লাগছিল প্রথম সন্তান, বিজনেসটা আমার কাছে সন্তানের মতো মনে হচ্ছে, তো অনুভূতিটা এরকম মনে হচ্ছে যে আমি নতুন করে জন্ম নিলাম। পরিশ্রম আমার চোখে মুখে মনে হয় বোঝা যাচ্ছে, আমি অনেক পরিশ্রমী মেয়ে। আমি এটা আমার পেজ যারা দেখে বা আমার ভিডিওস যারা দেখে তারা সবাই জানে আমি এক হাতে 10টা কাজ করতে পছন্দ করি এবং আমি কিভাবে যেন সবকিছু মেনটেন করতে পারি, আল্লাহ আমাকে সেই মানে তৌফিকটা দিছে বলবো আর কি। না, এই জার্নিটা বলতে এটা তো ছোটবেলা থেকে ধরেন না যে আমার প্ল্যান ছিল, এখন প্ল্যান মাফিক একটা স্টেপ আরেকটা, যেমন প্ল্যান আগে আমি ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, তারপরে নিজের চেহারাটা পরিচিত করেছি, তারপরে আমি বিজনেসে এসেছি। 3টা ধাপ আমাকে পার করতে হয়েছে, কারণ আমাকে যদি কেউ না চিনে আমার কাছে আসবে না তো মানুষ। আগে ফেসবুকের সুবাদে আমি এই কাজটা আমার জন্য ইজি হয়েছে যে ফেসবুকের সুবাদে আগে আমি নিজেকে সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচিত করতে পেরেছি। ওইটা দিয়েই আজকে আমি যেন আমাকে সবাই চিনে, আমার কাছে যেন সবাই আসে এবং বলতে পারেন যে ওই জেটটা এবং এই ফেসবুকের ব্যাপারটা মিলে আমার অনেক সহজ হয়েছে আর কি জিনিসটা করতে।